স্বাস্থ্য অধিদপ্তরের প্রস্তাবিত মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগবিধি সংশোধনপূর্বক স্নাতক সমমান সংযুক্ত করে চোদ্দতম গ্রেড প্রদান ও ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেড উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান সহ ছয় দফা দাবিনামা দ্রুত বাস্তবায়নের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সুন্দরগঞ্জের স্বাস্থ্য সহকারীদের উদ্যোগে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। গাইবান্ধা থেকে জয়ন্ত সাহার ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
মঙ্গলবার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন সুন্দরগঞ্জ উপজেলার শাখার উদ্যোগে আয়োজিত অবস্থান কর্মসূচিতে উপজেলা কর্মরত স্বাস্থ্য সহকারীরা বক্তব্য রাখেন। এ সময় তারা বলেন, মাঠ পর্যায়ে স্বাস্থ্য সহকারীরা জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, কিন্তু বঞ্চিত করা হচ্ছে প্রাপ্য মর্যাদা ও সুযোগ সুবিধা থেকে। তাদের সমমর্যাদার বিভিন্ন দপ্তরে কর্মরত প্রাথমিক শিক্ষক, ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, উপসহকারী কৃষি কর্মকর্তা, সহকারী তহসিলদারগণ সহ আরও অনেক দপ্তরে কর্মচারী নির্বাহী আদেশ কর্মরত গ্রেড থেকে উচ্চতর গ্রেড আসীন হয়েছেন। অথচ নিয়োগবিধি সংশোধন পূর্বক টেকনিক্যাল পদমর্যাদা দাবি, ইন সার্ভিস ট্রেনিং দীর্ঘদিন ধরে আশ্বাসের পর্যায়ে রয়েছে। এর জন্য নিয়োগবিধি সংশোধন করে ইন সার্ভিস ট্রেনিং এর মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। এছাড়া এ সময় কেন্দ্রীয় কর্মসূচিতে যে ছয় দফা উল্লেখ করা হয়েছে তা দ্রুত বাস্তবায়নের দাবি জানান তারা।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।